বিপদসীমার ঊর্ধ্বে বইছে গঙ্গার জলস্তর। বিপাকে মালদহের Ganga নদী তীরবর্তী বাসিন্দারা। জলস্তর বাড়ায় ফুঁসছে Ganga, জারি রয়েছে ভাঙনের সাথে বাঁধ ভেঙে প্লাবনের আশঙ্কায় ঘুম উড়েছে গ্রামবাসীদের। ইতিমধ্যে জেলা জুড়ে ভাঙনে তলিয়েছে শতাধিক বাড়ি। সেচ দপ্তর সূত্রে জানা গিয়েছে, বিপদসীমার প্রায় 11.4 ইঞ্চি ঊর্ধ্বে জলস্তর বেড়েছে Ganga নদীর। প্রবল বৃষ্টির ফলে Ganga সহ অন্যান্য নদীর জলস্তর বেড়েছে, যার ফলে ব্যাপক হারে ভাঙন দেখা দিচ্ছে জেলা জুড়ে। এবছর ভাঙনের জেরে জেলায় গড়ে প্রতিদিনই প্রায় 250 মিটার এলাকা জুড়ে জমি ও ঘরবাড়ি বিলীন হয়েছে ভাঙনে। এদিকে নিয়মিত ভাঙনের জেরে সর্বহারা শতাধিক পরিবার। ভাঙন রোধ সহ স্থায়ী পুনর্বাসনের দাবি জানিয়েছেন ভাঙনে ক্ষতিগ্রস্তরা।
সামনে বারে কদিন থেকে জল যে বেড়েছে, মোটামুটি ওর থেকে বেড়ে গেছে, এক হাতা বেড়েছে, আর আরও বাড়ার সম্ভাবনা আছে। অসুবিধা কি, বাড়ি ঘর নাই, এই তো বাড়ি ঘর নিয়ে তো টানাটানি। অবস্থা খুব ঠিক নাই, খুবই খারাপ। বাড়ি ঘর তুলে নিয়েছি, এই যে বাড়ি তো দেখতে পাচ্ছি। কালকে রাত্রেবেলা মোটামুটি 1টার দিকে থেকে মোটামুটি 3টা অবধি কাটলো রাত্রেবেলা। এবার সকাল থেকে বন্ধ আছে, আবার ফের কখন যে কাটবে বলা মুশকিল আছে। চলে গেছে, ভিটাও চলে গেছে, খানিকটা আছে ওটাও চলে যাবে। আমরা কি চাইবো, সরকার থেকে একটু কিছু কিছু যদি সাহায্য করতে হয়, যদি মিলে তো ওটাই চাই।
মালদহ জেলার গা ঘেঁষে বয়ে গিয়েছে Ganga নদী, যার ফলে ফি বছরই মালদহ জেলার মানিকচক, রতুয়া, বৈষ্ণবনগর এলাকায় ভাঙন দেখা দেয়। তবে বিগত বছরের তুলনায় এই বছর বিপদসীমার ঊর্ধ্বে গঙ্গার জলস্তর বাড়ায় আতঙ্কে ঘুম উড়েছে নদী তীরবর্তী এলাকার গ্রামবাসীদের। গঙ্গায় জলস্তর বাড়ায় স্রোত বেড়েছে জলের, যার ফলে বর্তমানে বন্ধ রয়েছে ভাঙন রোধের কাজ। দ্রুত ব্যবস্থা না হলে গোটা গ্রাম তলিয়ে যাওয়ার আশঙ্কা করছেন গ্রামবাসীরা।
কামালদীপুর, তোমার গোপালপুর, মানিকচক, তোমার গোপালপুর অঞ্চল পুরোটাই ঘর বাড়িতে সব পড়ে গেল। না, গতবার চাইতে এবার জল বেশি বেশি বাড়তে চলেছে। এবার মোটামুটি 3 রশ্মির মতন কেটেছে। আমরা কি চাইবো, সরকারের সহযোগিতা চাইছি বা গঙ্গাতে কাজ হোক এইটুকু চাইছি। মসজিদ সামনে দেখছেন পড়ে যাচ্ছে গঙ্গায়, কোনো রকম মানুষ জানলে চলে গেছে এখান থেকে। আমরা তিরপল টাঙিয়ে থাকি। অসুবিধা মানে প্রচুর অসুবিধা। বৃষ্টি পড়ে, রাত্রে ঘুম হচ্ছে না, মশা কাটে, তাছাড়া আরও অন্য অন্য সমস্যা আছে অনেক।
সেচ দপ্তরের তথ্য অনুযায়ী 24.69 মিটার জলস্তর হলে তখন তা বিপদসীমায় রয়েছে। যদিও বর্তমানে মালদহ জেলায় Ganga নদীর জলস্তর 24.97 মিটার, অর্থাৎ বিপদসীমা থেকে প্রায় 11.4 ইঞ্চি ঊর্ধ্বে। জলস্তর বাড়ায় বেড়েছে জলের স্রোত। তাই নদী তীরবর্তী বাসিন্দাদের সাবধানতা অবলম্বনের বার্তা দেওয়া হয়েছে জেলা সেচ দপ্তরের তরফে। মালদহ থেকে GM Momin, local18 Bangla.